উজানে ভারী বর্ষণের ফলে পাহাড়ি ঢলে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মনু নদীতে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন পানির কতটুকু তীব্রদাহ রয়েছে এই মুহূর্তে মনু নদীতে। দেখতে পারতেছেন, পানি কিন্তু গাঙাইলের নাগালাক। রাতে উজানে ভারী বর্ষণের ফলে সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখা যায় নদীতে পানির আশঙ্কা বেড়েছে। বিষয়টা অবাকজনক হলেও পরিস্থিতি শিকার স্থানীয়দের। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করে দেখলাম, প্রায় সকাল থেকে পাহাড়ি ঢল মনু নদীতে তীব্র গতিতে প্রবাহিত হলেও সময়ের ব্যবধানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে কিন্তু পানি। স্থানীয়রা বলেন, এভাবে থাকলে পানি আরও বাড়ার খুব একটা আশঙ্কা রয়েছে। অন্যদিকে পাহাড়ি ঢল নেমেছে ধলাই নদীতে এবং ধলাই নদীর বিপদসীমার উপর দিয়ে পানি এখন ঢুকে পড়ছে লোকালয়ে। পানিবন্দী আশপাশ গ্রামগুলি। R M B D News twenty, Kamalganj.